আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম বাংলাদেশের বেস্ট একটা প্ল্যাটফর্ম। এই সাইটে আপনার এটা বাংলাদেশের অনেক পুরাতন সাইট এবং এরা খুবই আপনার বিশ্বস্ততার সাথে কাজ করে যাচ্ছে। এই সাইটটার নাম হচ্ছে যে আপনার RBW Farm. এটা আপনার আজকে এই সাইট নিয়ে আমি ভিডিও করব। তো দেখেন এই সাইটের প্রথম বৈশিষ্ট্য বলি। এই সাইটে আপনার যদি আপনি রেজিস্ট্রেশন করেন তো প্রথমেই আপনার রেফার রেজিস্ট্রেশন কাউকে করালে প্রথমে আপনি 10 টাকা বোনাস সে পেয়ে যাবে। আবার আপনি যত রেফার করবেন, টাকা না ঢোকালেও না ডিপোজিট করলেও আপনার হচ্ছে যে আপনি একটা করে ফ্রি উইন পেয়ে যাবেন, ঠিক আছে। একটা গেমস অপশন আছে, সেটার একটা পেয়ে যাবেন। তো ওটাতে আপনি 3000 টাকাও পেতে পারেন যদি আপনার ভাগ্য ভালো থাকে, ঠিক আছে। তো তারপরে আপনার এখানে সর্বনিম্ন ডিপোজিট 300 টাকা এবং আপনি উত্তোলন করতে পারবেন 500 টাকা সর্বনিম্ন। তো এই সাইটে আপনারা ডিপোজিট অ্যাকাউন্ট করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অ্যাকাউন্ট করার জন্য আমার হচ্ছে যে ভিডিও থাকবে, এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেখবেন আমি আপনাদেরকে এই সাইটের লিঙ্ক শেয়ার করব, লিঙ্ক দেব, ওখানে ক্লিক করে আপনারা অ্যাকাউন্ট করবেন। এবং আমার হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, এই যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, টেলিগ্রাম গ্রুপ, যদি আপনারা না বোঝেন তাহলে আমাকে মেসেজ দেবেন আর হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে থাকবেন। দেখেন আমি প্রতিনিয়ত সবগুলো সাইটের ভিডিও দেই এবং শেয়ার করি। তো আপনারা এটা কিভাবে করবেন, অ্যাকাউন্ট করবেন কিভাবে সেটা আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে আপনার এটাতে ক্লিক করবেন, আমার ভিডিও ডেসক্রিপশন বক্সের লিঙ্কে এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এখানে 5 সেকেন্ড ওয়েট করতে হবে। হ্যাঁ, এরপরে ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরে আপনারা হচ্ছে এখানে আপনার ফোন নাম্বারটা দেবেন এবং আপনার পাসওয়ার্ডটা দেবেন। আর এই যে এই কোডটা আছে, এই কোডটা যেমন আছে তেমনই থাকবে। এটা হচ্ছে আমার রেফার কোড, ঠিক আছে। আর ক্যাপচা এই কোডটা কোথায় পাবেন? এই যে কোড পান, এটাতে ক্লিক করলে একটা কোড আসবে, ওই কোডটা আপনি এখানে বসায় দেবেন, ঠিক আছে। অথবা অটোমেটিকলি এখানে বসে যাবে। তারপরে আপনারা সাইন আপ করবেন। তো তারপরে আপনারা সাইন আপ করবেন। তো সাইন আপ আমার যেহেতু অ্যাকাউন্ট করা আছে, আমি আর অ্যাকাউন্ট করব না, কারণ একের অধিক যদি এক ফোনে অ্যাকাউন্ট করি তাহলে অ্যাকাউন্ট ব্যান হওয়ার সম্ভাবনা থাকে। তো এখন আমার যে অ্যাকাউন্ট আছে, অ্যাকাউন্টে আমি এখন যাচ্ছি, আপনাদেরকে দেখাচ্ছি কিভাবে আপনারা ডিপোজিট করবেন এবং আর কি পণ্যটা কিনবেন। তো আমি আসলাম এখানে, আপনার সাইন ইনে ক্লিক করলাম, করার পরে আমাকে সাইটে নিয়ে গেল।
তো এখানে আপনারা কিভাবে পণ্য কিনবেন এবং ডিপোজিট কিভাবে করবেন সেটা দেখাচ্ছি। এখানে দেখেন মিনিমাম ডিপোজিট 300 টাকা, 300 টাকার আপনারা ডেইলি ইনকাম হবে 15 টাকা। আবার যদি এটা কিনেন তাহলে মিনিমাম ডিপোজিট 1500 টাকা, 1200 টাকা, 1200 টাকা ডেইলি ইনকাম হবে আপনার 57 টাকা 60 পয়সা। তো আপনারা প্রথমে এই দুটাই কিনতে পারবেন, এগুলো কিনতে পারবেন না। আপনারা কাজ করলে এই দুটাই কিনবেন, ঠিক আছে? তো এখন আপনি ডিপোজিট কিভাবে করবেন সেটা দেখাই। এই যে জমাতে ক্লিক করবেন, জমাতে আমি ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনার পরিমাণটা এখানে লিখতে হবে। আপনি 300 টাকা ডিপোজিট করবেন নাকি 1200 টাকা নাকি 3000 টাকা। তো ধরুন আমি 3000 টাকায় ডিপোজিট করব, এখানে সরি 300 টাকা, 300 টাকা এখানে লিখলাম অথবা 1200 টাকা লিখলাম। লেখার পরে আপনি বিকাশে দিবেন নাকি নগদে টাকা দিবেন তাদেরকে, তো যে আপনার যেটা থাকবে সেটাতে এখানে ক্লিক করবেন। তো আমি এখনও রিসার্চ করুন, এটাতে ক্লিক করলাম। করার পরে দেখেন এখানে কিন্তু এখানে ইনস্ট্রাকশন সবাই দিয়ে দিছে। আপনার এই যে নাম্বারটা, এই নাম্বারে সেন্ড মানি করতে হবে। নাম্বার সেন্ড মানি করে যে ট্রানজ্যাকশন আইডি পাবেন, ট্রানজ্যাকশন আইডিটা এখানে বসায় দিয়ে পেমেন্ট নিশ্চিত করুন, এখানে ক্লিক করলে আপনার টাকা অ্যাকাউন্টে অ্যাড হয়ে যাবে। তো অ্যাড হয়ে যাওয়ার পরে আপনারা কিনবেন কিভাবে সেটাও দেখায় আপনাদেরকে। তো ধরুন আপনার টাকা অ্যাড হয়ে গেছে, অ্যাড হয়ে যাওয়ার পরে আপনি যদি 300 টাকার পণ্য কিনেন তাহলে এই যে কিনুন এটাতে ক্লিক করে কনফার্ম করবেন, তাহলে আপনার টাকাটা অ্যাড, এই পণ্যটা কেনা হবে। কেনার পরে আপনার হচ্ছে যে প্রত্যেক 24 ঘন্টা পর পর এখানে আপনার টাকা অটোমেটিক্যালি অ্যাড হয়ে যাবে, ঠিক আছে? তো আমার অ্যাকাউন্টটা দেখাচ্ছি আপনাদেরকে। দেখেন আমার কিন্তু আমি প্রায় 12,000 টাকার মতো এখানে ডিপোজিট করছি, আমার কিন্তু টাকা অনেক উঠছে, 17,700 এত টাকা উঠে গেছে। এবং এখানে আপনার টাকা উত্তোলন করতে পারবেন প্রত্যেক দিন, আর হচ্ছে যে মিনিমাম উত্তোলন 500 টাকা, ঠিক আছে? তো আপনাদেরকে যে বললাম আমি যে ফ্রি, যখন আপনারা রেফার করবেন, রেফার করার সাথে সাথে কিন্তু আপনারা একটা গেম পাবেন। এই যে এখানে খেলাতে ক্লিক করবেন, ক্লিক করার পরে এই যে দেখেন এখানে 2 টাকা, 5 টাকা, 3000, 1000, 16 টাকা। তো আপনারা এই যে গোতে ক্লিক করলে আপনার কিন্তু একটা লাকি ড্র পেয়ে যাবেন এবং আপনি 3000 টাকাও পেতে পারেন। তো এভাবে সবাই কাজ করবেন এবং যদি কোথাও না বোঝেন তাহলে আমাকে আমার ডেসক্রিপশন বক্সে আপনার টেলিগ্রাম লিঙ্ক থাকবে, হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকবে, আমার নাম্বার থাকবে, ওখানে আমার সাথে যোগাযোগ করবেন। আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বুঝিয়ে দেবো, ঠিক আছে? তো আজকে মনে সবাই ভালো থাকবেন, এটুকুই।